বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী, বাংলাদেশ জামাতে ইসলামী গড়বে গড়বে আল্লাহর হুকুমাত।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সুপ্রিয় নগরবাসী, আসসালামু আলাইকুম। আগামী আঠাশ নভেম্বর রোজ শুক্রবার বিকাল তিনটায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা তেরো আসন মোহাম্মদপুর আদাবর শেরেবাংলানগর থানার উদ্যোগে ছাত্র, যুব ও নাগরিক সমাবেশের আয়োজন করা হয়েছে। ছাত্র, যুব ও নাগরিক সমাবেশের আয়োজন করা হয়েছে এবং সন্ধ্যা ছয়টা থেকে মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থান টাউন হল, শহীদ পার্ক মাঠ, মোহাম্মদপুর। উক্ত ছাত্র, যুব ও নাগরিক সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এবং ফ্যাসিস্ট সরকার কর্তৃক বারবার কারা নির্যাতিত মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম। এটিএম আজহারুল ইসলাম, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন তারুণ্যের আইকন, শহীদি কাফেলা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ জাহিদুল ইসলাম। মোহাম্মদ জাহিদুল ইসলাম, কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মোহাম্মদ মোবারক হুসাইন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও সংসদ সদস্য পদপ্রার্থী, ঢাকা তেরো আসন, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আঠাশ নভেম্বর রোজ শুক্রবার বিকাল তিনটায় ছাত্র, যুব ও নাগরিক সমাবেশের সভাপতিত্ব করবেন ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও সেক্রেটারি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, ঢাকা মহানগরী উত্তর।
সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। সব হারা মানুষ আর কাঁদবে না, ভিখারির মতো হাত পাতবে না। জুলুমার বিচার যাবে থামি।
উক্ত ছাত্র, যুব ও নাগরিক সমাবেশ এবং মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে আপনারা সবান্ধবে আমন্ত্রিত। আয়োজনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা তেরো আসন মোহাম্মদপুর আদাবর শেরেবাংলা নগর থানার সর্বস্তরের জনগণ যোগ দিন সফল করুন। আগামী আঠাশ নভেম্বর রোজ শুক্রবার বিকাল তিনটায় ছাত্র, যুব ও নাগরিক সমাবেশ যোগ দিন সফল করুন। টাউন হল, শহীদ পার্ক মাঠ, মোহাম্মদপুরের বিশাল ছাত্র, যুব ও নাগরিক সমাবেশ যোগ দিন সফল করুন। মজলুম নেতা এটিএম আজহারুল ইসলামের ছাত্র যুব ও নাগরিক সমাবেশে যোগ দিন সফল করুন। তারুণ্যের আইকন মোহাম্মদ জাহেদুল ইসলামের ছাত্র যুব ও নাগরিক সমাবেশে যোগ দিন সফল করুন। জননেতা জনাব মোহাম্মদ মোবারক হুসাইনের ছাত্র যুব ও নাগরিক সমাবেশে যোগ দিন সফল করুন। ডক্টর মোহাম্মদ রেজাউল করিমের ছাত্র যুব ও নাগরিক সমাবেশে।